রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র 3800 টাকায়। Realme C33 hot product, আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। Oppo A3s 6 GB 128 GB device আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়। Gaming phone Redmi Note 8 only 8700 টাকায়। Vivo Y11 6 GB 128 GB 5000 mAh এর বিগ ব্যাটারি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। কম বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint Oppo R Next মাত্র 8000 টাকা। Vivo S1 AMOLED display, in display fingerprint 5000 mAh এর বিগ ব্যাটারি আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 8700 টাকায়। Oppo F7 6 GB 128 GB অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 6200 টাকায়। Vivo S1 Pro 8 GB 128 GB 5000 mAh এর big battery, AMOLED display, super AMOLED display আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। Oppo A57 5G second generation আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। ভিভোর 6 GB 128 GB device offer পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়। Xperia 5 Mark 2 এই ডিভাইসটা 4 জিবি 64 জিবি এক ডিভাইস আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 11,000।
5 Mark 2
Vivo Y16 5000 mAh এর বিগ ব্যাটারি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। ভাই, phone কিনলে স্মার্ট ওয়াচ গিফট ভাই।
স্মার্ট ওয়াচ, phone কিনবেন স্মার্ট ওয়াচ gift থাকবে আজকে।
Vivo Y19 5000 mAh এর বিগ ব্যাটারি আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। অবশ্য বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে একদম পাইকারি দামে নিতে পারবেন। যেহেতু 2024 সাল শেষ এবং ইয়ার এন্ডিং যে অফারটা, সেই অফারটা পেয়ে যাবেন আজকে অর্ধেক দামে ফোন পেয়ে যাবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হইলেও কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 4000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই এই যে আর কয়দিন পর বছর শেষ ভাই, আজকে ধামাকা অফার দিয়ে দেবো, ইয়ার এন্ডিং অফার ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, যেটা এই সারা মাস দিচ্ছি, আজকে একটা বেস্ট অফার একেবারে।
Best offer,
আজকে ভাই যারা ভিডিও দেখবে ভাই তারা দরকার মোবাইল কিনা নিয়ে বিক্রি করতে পারবো ভাই, আমরা এই দামে দিব ভাই।
একদম পাইকারি দামে পাবে।
পাইকারিরও এত কমে দিই না ভাই, আজকে যেই দামে দেবো পানির দামে ফোন দিয়ে দেবো ভাই,
এক পিস নিলে তো একদম পাইকারি নিতে পারবো,
পুরা পাইকারি ভাই, এক পিস নেন পাঁচ পিস নেন, পুরো আপনারা চাইলে মোবাইল নিয়ে আরেক জায়গায় বিক্রি করতে পারবেন, এত এমন দামে দেবো ভাই।
আরেকটা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা, 319 নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, যেমন মনে করেন আজকে এই যে হেডফোন গিফট আছে, এই হেডফোন, তারপর মনে করেন বাডস গিফট আছে, তারপর স্মার্ট ওয়াচ গিফট আছে, তারপর এই যে ওয়্যারলেস গুলো গিফট আছে, ঠিক আছে।
কিনলে কি গিফট থাকছে আজকে? বার্ড গিফট আছে,
পুরো ভিডিও দেখেন ভাই, প্রত্যেক এক একটা ধরনের ফোনের সাথে এক এক রকমের গিফট আছে, ঠিক আছে।
সব কিছু গিফট থাকবে।
আপনার ভিডিও না টেনে দেখবেন, সব ইনশাআল্লাহ পেয়ে যাবেন। করবো আজকে Redmi 4 দিয়ে একেবারে সবচেয়ে কম দামি মোবাইল ভাই, 2 জিবি 16 জিবি Xiaomi phone ভাই, performance best phone, camera performance সব দিক দিয়ে বেস্ট।
Redmi 4 এ
2 জিবি 16 জিবি ভাই, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড, 4G inter connection ভাই, একের ভিতর সব ভাই। আজকে এটা ধামাকা অফার ভাই, একেবারে আজকে মাত্র 3800 টাকায় ভাই।
দেন না ভাই, মাত্র 3800 টাকা।
স্টক ক্লিয়ারেন্সের অফার ভাই, মাত্র 3800 টাকায় ভাই।
রেডমি 4
ভাই, বাটন ফোন কিনতে গেলে 5000 টাকা লাগে নোকিয়ার ভাই, ঠিক আছে?
5000 টাকা লাগে, রাইট।
শাওমির ফোন রেডমি 4 এ ভাই, একেবারে ক্যামেরা আছে, সবই প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, ঠিক আছে?
অবশ্যই ক্যামেরাও কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু, নিতে পারেন অনলি 3800 টাকায়, বক্স চার্জার সহ, সাথে আবার গিফটও থাকছে একটা হেডফোন, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
3800 টাকায় ভাই, সাথে বক্সের সাথে সাথে গিফটও থাকবে ভাই। হ্যাঁ, এরপর আছে Redmi Note 5A।
তারপরে Redmi Note 5A
Redmi Note 5A 2 GB 16 GB device, Redmi 4 এর বড় একটা ডিসপ্লে এটা। এটা মনে করেন 3G 3.5 headphone Jack আছে, প্লাস এটা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। 2 16 জিবি ডিভাইস, এটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 4300 টাকায়।
মাত্র 4300, অনলি।
4300, আরো আরো 100 কমাই দিলাম ভাই, আরো 100 কমাই দিলাম ভাই, 4200।
আরো 100 কমায় দিলেন, মাত্র 4200।
বলছি ভাই, পানির দামে দিব ভাই।
এত বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন অনলি 4200 টাকায় ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। এটা কিন্তু রেডমি 5A।
সাথে বক্স আছে, চার্জার আছে, ক্যাশ মেমো দিব, প্লাস গিফটও দিয়ে দিব।
ওকে, তারপরে
হ্যাঁ, এরপর আছে রেডমি 5।
রেডমি 5
রেডমি 5, এটা রেডমি 5 এর আপডেট ভার্সনটা। রেডমি 5, এটা ডিসপ্লেটা বড়, 3 জিবি 32 জিবির একটা ভ্যারিয়েন্ট।
মেটাল বডির ফোন,
হ্যাঁ, মেটাল বডি, প্লাস এটা ফিঙ্গারপ্রিন্টও আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
মাত্র 5300।
5300 টাকায় রেডমি 5 ভাই, 3 32 ডিভাইস, মেটাল বডি ভাই, ঠিক আছে?
মাথা ঠিক আছে, এত কমায় দিলেন ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন, এবং বছরের শেষ আর মাত্র কিছুদিন আছে অবশ্য, তাই 2025 সাল এবং সেই উপলক্ষে অবশ্যই একদম সেরা ডিসকাউন্টে ফোনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 5300।
300 টাকায়।
ওকে,
হ্যাঁ, এরপর আছে Redmi 5 plus.
Redmi 5 plus
Redmi 5 plus metal body, ডিসপ্লেটা রেডমি 5 এর চেয়ে অনেক বড়, 3 GB 32 GB device, Snapdragon processor, camera খুব ক্লিয়ার। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
মাত্র 5800, 6000 টাকাও নাও কিন্তু, মাত্র 5800 টাকা বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন।
5800, 5000 টাকা, 5800 টাকায় ভাই।
এই ফোনগুলোই কিন্তু অন্য অন্য শপে দেখবেন 7000 টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন 5800 টাকায়, super price Redmi 5 plus.
হ্যাঁ, এরপর আসছে অনেক কম বাজেট, যাদের ভিভো ফোন বাজেট কম তাদের জন্য ভাই, ঠিক আছে? এই দেখেন এই ডিভাইসগুলা, র্যাম রোম বেশি প্রয়োজন, তারপর মনে করেন এই যে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ক্যামেরা সুন্দর দরকার, তাদের জন্য এই ডিভাইসগুলো ভাই, ঠিক আছে?
RAM ROM যাদের বেশি প্রয়োজন অবশ্যই।
ভিভো Y85, 6 GB 128 জিবির এক ডিভাইস, 45 এমএএইচ ব্যাটারি, একবার চার্জ দিলে একদিন আরামসে চলে যাবে। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র 5400 টাকায়।
মাত্র 5400, ভিভো Y85 fingerprint সহ।
5400 টাকায় ফিঙ্গারপ্রিন্ট ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ 5400 টাকায় ভাই।
আসলে এত কমে দিয়ে দিলেন
আর কয়দিন ভাই, বছর শেষ, আর কয়দিন, এই শেষ হয়ে যাবে সব মাল এই যে ভাই।
অবশ্যই কিন্তু এই ডিসেম্বর মাসে আর কিছুদিন আছে, এই কিছুদিন এই অফারটা থাকবে অবশ্যই ডিসেম্বর মাস জুড়ে। তো আপনারা যারা আজকে ফোন কিনবেন তারাই জিতবেন। 2025 সালে আসলে কিন্তু এই ফোনগুলোই কিনতে হবে 7000 টাকা করে, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5400 টাকায়, সুপার প্রাইস, 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ফোনগুলো।
এরপর আসছে Redmi Vivo Y95।
Vivo Y95
Vivo Y95, 6 GB 128 জিবির একটা ডিভাইস ভাই। এই ডিভাইসটা কিন্তু ওয়াটার ড্রপ নচ হয়। এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই, 6 GB 128 GB, 45 battery, water drop notch with fingerprint, আজকে অফারে মাত্র 5800 টাকায়।
মাত্র 5800, মাত্র 5800 টাকায়, সাথে আবার হেডফোন এবং বক্স চার্জার থাকবে।
মাত্র 5800, সাথে বক্স, চার্জার, হেডফোন, গিফট, 7 দিনের গ্যারান্টি, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই 7 দিনের রিপ্লেসমেন্ট অবশ্যই পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে কোনো প্রবলেম দেখাবেন, চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
ভাই, কতগুলো Oppo A3s এর কালেকশন ভাই।
Oppo A3s হিউজ কালেকশন অবশ্য, 10টা দেখবেন একটা নিবেন এই সব থেকে আজকে।
আজকে ভাই দেখেন, আজকে একটা হিউজ ধামাকা অফার দিয়ে দেবো Oppo A3s এর উপরে ভাই, ঠিক আছে?
দেন না ভাই এটার উপর
Oppo A3s 6 GB 128 GB slim একটা ডিভাইস ভাই। Oppo device এমনি খুব পছন্দের মানুষের, প্লাস স্লিম একটা ডিভাইস। এইটা আজকে 6 জিবি 128 জিবি 4500 এমএএইচ ব্যাটারি, একেবারে ধামাকা অফার 5400 টাকায় ভাই, 5400 টাকায় ভাই।
অনলি 5400। Oppo A3 6/128 device.
Oppo A3s 5400 টাকা ভাই, 6 জিবি 128 GB device ভাই।
Viewers, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবে। অন্যান্য শপে গিয়ে দেখবেন এই ফোনগুলো কিন্তু 6500 টাকা করে সেল হয়, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকা, সুপার প্রাইস।
হ্যাঁ, এরপর আসছে Oppo A5s, অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন, ঠিক আছে?
Oppo A5s অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, যার যে কালার চাই অবশ্য নিতে পারবেন, হাতেই দেখতে পারছেন, উঠাইতে পারছেন না। আমার হাতে দুইটা, এখানে চারটা, আরো তো আছে ভিতরে অবশ্য।
এটা হলো Oppo A5s 6 GB 128 GB 4500 mAh battery. আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো, ধামাকা অফার হলো 6100 টাকা, 6100 টাকা।
অনলি 6100।
আরো 200 কমে দিলাম, 5900 টাকা ভাই।
কি বলেন ভাই, মনে হচ্ছে আপনার মাথা ঠিক নেই।
ভাই বছরের শেষে ভাই সব এমনি দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
মেন কথা এসে শুধু ফোন ধরবে আর নিয়ে যাবে,
ধরবেন নিয়ে যাবেন ভাই, সাথে গিফটও নিয়ে যাবেন ভাই।
সাথে আবার গিফট নিয়ে যাবেন বুঝে।
আমার অনেক কাস্টমার এসে ফোন কিনে গিফট খেয়াল থাকে না ভাই, আমি ধরে ফোর্স করে গিফট দিয়ে দিই ভাই, গিফট নিয়ে যান আপনার ব্লগের কাস্টমার, ঠিক আছে?
ওকে, আজকের অফারে অনলি ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস Oppo A5s।
5900 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 Oppo device ভাই।
ভিউয়ার্স আজকে সবাই ফোন কিনবে, এমন অফার, সবাই ফোন কিনবে।
হ্যাঁ, এরপর আসছে Oppo F7, Oppo F7 slim একটা ডিভাইস ভাই, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন।
Oppo F7
এটা 6 জিবি 128 জিবি ডিভাইস, 4500 এমএএইচ ব্যাটারি, খুব আইফোন এক্স এর মতো একটা ক্যামেরা কাট আউট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 6200 টাকায়,
মাত্র 6200 টাকায় Oppo F7।
6200 টাকায় Oppo F7।
এটা কিন্তু অনেকে বলে আইফোন XR, কিন্তু পিছন থেকে দেখা বোঝা যায় অবশ্য আইফোন XR এর মতো। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন Oppo F7 only 6200 টাকায়,
আপনি ভাই এই যে পিছনে যে পলিটা আছে, পলিটা উঠায় ফেলবেন, ঠিক আছে? বোঝা যাবে না ভাই কোনটা, ঠিক আছে?
উঠাইলেই নতুন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গ্লাস, অবশ্য নিজের ফেস দেখা যায়।
একেবারে দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই, ঠিক আছে?
আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র 6200 টাকায়।
ওকে,
এরপর আছে ভিভো Y11 ভাই, কতগুলো দেখেন ভাই, এই যে 1 2 3 4 5 6 দেখেন কতগুলো ভাই ডিভাইস, ঠিক আছে?
Vivo Y11 big battery phone, viewers দুই পাশেই কিন্তু রয়েছে ভিভো Y11।
এই ডিভাইসগুলো ভাই, ঠিক আছে, 6 জিবি 128 জিবি 5000 এমএচ এর বিগ ব্যাটারি, ঠিক আছে? 5000 এমএচ এর বিগ ব্যাটারি, একদিন চার্জ দিবেন 2 দিন চলে যাবে, ঠিক আছে? এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার মাত্র 6500 টাকায় ভাই, 6500 টাকায় Vivo Y11,
দেন না মাত্র 6500 Vivo Y11 super price, অবশ্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 2024 সালের সেরা ডিসকাউন্টে ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আজকে। অবশ্য মাত্র 6500 টাকা ভিভো Y11 6/128 device, big battery একটা ডিভাইস পেয়ে যাবেন, তারপর বক্স চার্জার সহ, তাই না ভাই?
বক্স চার্জার সহ সাথে গিফট থাকবে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
সাথে আবার গিফট থাকছে, ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাচ্ছেন।
এর পাশে ভাই ভিভো Y17 অনেকগুলো কালেকশন আছে ভাই, ঠিক আছে?
ভিভো Y17 huge collection এই পর্যন্ত ভিউয়ার্স অবশ্য।
শেষ করা যায় না ভাই, ঠিক আছে? একটা একটা করে দেখানো পসিবল হবে না ভাই, ঠিক আছে? সবই দেখাচ্ছি, দেখেন
Vivo Y17।
Vivo Y17, 6 GB 128 GB হয়, 8 256 দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে, ঠিক আছে? এই ডিভাইসটা 5000 হচ্ছে বিগ ব্যাটারি, Y11 update version. এইটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র, যেটা 6 জিবি 128 জিবি, 5800, 6800 টাকায়।
অনলি 6800।
6800 টাকায় ভিভো Y17, ইয়া 6 জিবি 128 জিবি।
6/128-এর ডিভাইস, সুপার প্রাইস, market challenge price,
হ্যাঁ, আর এটা যেটা 8 GB 256 GB, ওই ডিভাইসটা আমাদেরকে পেয়ে যাবেন আজকে মাত্র 7300 টাকায়।
7300 টাকা।
7300 টাকায় 8 জিবি 256 জিবি প্রোডাক্ট,
8/256 ভেরিয়েন্টের ফোন, আর হচ্ছে 6/128 অনলি 7000, 6800, সুপার প্রাইস।
6800 টাকায়। হ্যাঁ, এরপরে আসতেছি ভাই Vivo Y19। Vivo Y collection তো ভাই অনেক, শেষ করা যায় না, ঠিক আছে?
Y19 huge collection দেখতেই পারছেন অবশ্য।
দেখতেই পারতেছেন অনেকগুলো কালেকশন,
আমি দুইটা রাখছি, ভাইয়ের হাতে আরো পাঁচ ছয়টা, অবশ্য ছয়টা ভাইয়ের হাতে কিন্তু, আর আমার হাতে দুইটা।
ঠিক আছে?
10টা দেখবেন, একটা নেবেন।
এই যে এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি আছে, 8 256 দুইটা অ্যাভেলেবল আছে। এইটা ভাই যেটা মনে করেন 5000 হচ্ছে বিগ ব্যাটারি, প্লাস ডিসপ্লেটা Y11 17-এর চেয়ে বড়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, যেটা 6 জিবি 128 জিবি, ওইটা পেয়ে যাবেন আপনার ভাই মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
7500 টাকায় ভিভো Y19 6 GB 128 GB. আর যেটা 8 জিবি 256 জিবি, ওইটা পাবেন আপনার এইবার অফারে মাত্র 7900 টাকায়।
আর 8/256 7900, 7900।
7900, সাথে একটা এক্সক্লুসিভ গিফট থাকবে ভাই এটার সাথে।
হিডেন থাকলে এটা অবশ্যই ফোন করে জেনে নেবেন। এটার সাথেও কিন্তু এক্সক্লুসিভ একটা গিফট থাকবে, অবশ্য সবাই নিতে পারবেন আজকে।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি ভিভো Y19 আজকে অফারে মাত্র 7900 টাকা।
তারপরে
Redmi 7, Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB, gaming processor, gaming Snapdragon processor। যারা ফ্রি ফায়ার পাবজি খেলে তাদের জন্য perfect device। 4000 mAh battery with fingerprint। আজকে অফার পেয়ে যাবেন মাত্র 8300 টাকায়।
অনলি 8300, এত কমায় দিলেন?
8300 টাকায় Redmi Note 7 Pro, Note 7 Pro version ভাই এটা, ঠিক আছে? সাথে
রেডমি নোট 7 এর দামই তো 8000 9000 টাকা, আর আপনি
আমরা ভাই প্রো ভার্সন দিয়েছি ভাই 8300, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, বছরের শেষে।
মাত্র 8300 টাকা, 6/128-এর ডিভাইস এটা।
6 128 ডিভাইস, সাথে box charger, cash plus gift থাকবে।
Box, charger, ক্যাশ মেমো, এভরিথিং পেয়ে যাবেন, সাথে গিফটও পেয়ে যাবেন মাত্র 8300।
হ্যাঁ, এরপর আছে Redmi Note 8। Redmi Note 8 হলো Redmi Note 7 Pro এর আপডেট ভার্সন।
Redmi Note 8
এটা যে 6 128 জিবি, 4000 এমএচ স্মার্ট ব্যাটারি, ঠিক আছে? এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন তার জন্য এই ডিভাইসটা পারফেক্ট, কমফোর্টেবল। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 8700 টাকায়।
8700, এত কমায় দিলেন, আজকে সবাই ফোন কিনবে।
8700 টাকায় ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, বছর শেষ, আর কয়েকদিন আছে ভাই, এখনই কিনতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
আজকে মারামারি কাটাকাটি অফার ভাই, ঠিক আছে?
অবশ্যই রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন মাত্র 8700 টাকায়, তারপর বক্স চার্জার সহ, সাথে গিফটও থাকছে।
আপনারা আমাদের সাথে গিফট আছে ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি থাকবে 7 দিনের, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপর আছে Vivo S1।
ওকে, তারপরে Vivo S1।
Vivo S1 6 GB 128 GB হয়, 8 256 দুইটাই অ্যাভেলেবল হয় আমাদের কাছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা দেখতে পারেন। এটা 5000 এমএচ এর big battery, AMOLED display, in display fingerprint, triple camera, triple camera setup ভাই, ট্রিপল ক্যামেরা সেটআপ।
Wow, camera তো অসাধারণ ভাই, আমার তো নিতে ইচ্ছা করছে।
এটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন এবার অফারে মাত্র 9200 টাকায়।
মাত্র 9200 টাকা। অবশ্য যারা যারা টিকটক করতে চান বা যারা ইউটিউবিং করতে চান, এই ফোনটাও কিন্তু নিতে পারেন।
9200 টাকায় 8 জিবি 256 জিবি।
ক্যামেরা কিন্তু চমৎকার ভিউয়ার্স, 8/256 56 ভেরিয়েন্টের ফোন অনলি 9300 টাকা পেয়ে যাচ্ছেন।
9300 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন এবার মাত্র 8700 টাকায়।
8900, 8700, 6/128-এর device only 8600।
700 করে দিলাম ভাই, 8700। AMOLED display, in display fingerprint, বড় একটা ডিসপ্লে ভাই, ঠিক আছে।
অবশ্যই নিতে পারবেন, আজকে সবাই ফোন নিবে এমন প্রাইস।
এরপর আছে Vivo S1 Pro, Vivo S1 Pro AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
S1 Pro,
এটা প্রো ভার্সনের চারটা ক্যামেরা সেটআপ ভাই, ঠিক আছে। এই যে কতগুলো মোবাইল ভাই, হাতে জায়গা হইতেছে না।
দেখতে পারছেন, হাতেই রাখতে পারছেন না, পড়ে যাচ্ছে কিন্তু হাত থেকে। আপনারা এসে ধরে নিয়ে যাবেন, আমি একটা ধরলাম, আপনারা এসে নিয়ে নিন ভাই। আমি যে একটা নিয়ে নিলাম, আপনারা নিয়ে নিন এইটা।
হ্যাঁ, এটা 8 জিবি 128 জিবির একটাই ভেরিয়েন্ট আমাদের কাছে, 5000 এমএচের বিগ ব্যাটারি, 6 জিবি 108, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে। এটা AMOLED display, in display fingerprint, চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ। আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবেন মাত্র 9400 টাকায়।
মাত্র 9400।
9400 ভাই, 12.5, 12 বিক্রি করে ভাই।
এই super AMOLED display, in display fingerprint,
in display finger, 5000 এমএচের big battery ভাই, ঠিক আছে।
8/128-এর ডিভাইস ভিভো S1 Pro অবশ্য পেয়ে যাচ্ছেন 9400 টাকা।
8 128 ডিভাইস ভাই, কোয়াড ক্যামেরা সেটআপ, চারটা ক্যামেরা ভাই পিছনে।
অবশ্যই নিতে পারেন। এই সব থেকে আজকে কিন্তু যারা ফোন কিনবে তারাই জিতবেন, প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য।
হ্যাঁ, এরপর আসছে ভাই হুয়াওয়ে P30 lite. যাদের হুয়াওয়ে ফোন পছন্দ, যা দেখতে পারেন ভাই, স্লিম একটা ডিভাইসের ডিভাইস, স্লিম স্লিম একটা স্লিম বডি ডিভাইস। এই ডিভাইসটা ভাই কিন্তু আমাদের কাছে খুব কমফোর্টেবল ডিভাইস। রিসেন্টলি দুইটাই আসছে ভাই। আমরা শুধুমাত্র অফারে আজকে দিচ্ছি মাত্র 10,700 টাকায়।
মাত্র 10,700 ভাই, এটা তো ফ্ল্যাগশিপ ডিভাইস,
মাত্র 10,700 ভাই, 12,500, 13,000 করে ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, 12 টাইপ সি পোর্ট ভাই, ঠিক আছে। 12,500, 13,000 টাকা সেল হবে এগুলা।
আজকে অফারে দিয়ে দিচ্ছেন 10,700 টাকা, super price.
আজকে অফার 10,700 টাকা মাত্র। box, charger, Cash memo plus একটা গিফট দিয়ে দিব আজকে এক্সক্লুসিভ এটার সাথে। এই যে এটা একটা গিফট থাকবে ভাই হুয়াওয়ে P30 লাইটের সাথে একটা, 10,700 টাকা।
এটা একটা গিফট থাকবে, একটা ইয়ারবাডস গিফট থাকবে অবশ্যই, এটার সাথে একটা বুঝে নিয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ, এরপর আসছে ভাই যাদের কম বাজেটের মধ্যে ভাই অ্যামোলেড ডিসপ্লে দরকার ভাই, তাদের জন্য এই ডিভাইসটা Oppo R15X।
তারপরে R15X
যাদের নাই R15, তারা নিবে Oppo R15 ভাই, ঠিক আছে।
ও R1, অবশ্যই
এটা হলো Oppo R15X, 6 GB 128 GB device ভাই, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবল হয় আমাদের কাছে। AMOLED display, in display fingerprint, আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন যেটা 6 128 মাত্র 8000 টাকায়।
অনলি 8000,
8000 টাকায় 6 128 ভাই, সুপার প্রাইস।
সুপার প্রাইস
যেটা 8 256, ওইটা পেয়ে যাবেন ভাই মাত্র 8800 টাকায়।
8800 টাকা,
8800 টাকা, 8 জিবি 256 জিবি ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন। তারপরে Oppo F17
এরপর Oppo F17, Oppo F17 in display fingerprint, super AMOLED display ভাই, 8 জিবি 256 জিবির একটা ডিভাইস, পিছনে ভিগান লেদারের ব্যাক ক্যামেরা, চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ। আজকে আমাদের কাছে 5000 এমএচ এর এই ফোনটা আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500,
10,500, আরো 200 কমায় দিলাম ভাই যান, 10,300 করে দিলাম, সাথে সাথে একটা বাডস গিফট ভাই, সাথে একটা বাডস গিফট।
10,300, সুপার প্রাইস। একটা ইয়ারবাডস গিফট থাকবে অবশ্য। অবশ্য প্রতিটা ফোনের সাথেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
Oppo A54, Oppo A54, চারটা ক্যামেরার একটা সেটআপ, সামনে পাঞ্চ হোল ক্যামেরা। এই ডিভাইসটা 5000 এমএচ এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
আসলে দিলেন তো ভাই, এত কমে আমি কোনো দোকানে পাইনি।
10,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই Oppo A54 ভাই। টাইপ সি এর ডিভাইস ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই। আপনি দেখে ছুড়ে তারপর যাচাই করে, একটা স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু নাই ভাই।
অবশ্য সুপার কন্ডিশনে রয়েছে, প্রাইসটাও সুপার। অবশ্য ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। অন্য শপে যাবেন এই ফোনগুলোই কিন্তু 12,000 টাকা করে সেল, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 10।
Oppo A16, Oppo A16 6 GB 128 GB, triple camera setup, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A16
এটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9700 টাকায়।
9700, মাত্র 9700 টাকায় Oppo A16।
9700 টাকা ওপ্পো A16। ক্যামেরার খুব সুন্দর ভাই এটা, plus mount fingerprint, side mount, একেবারে ওপি লেভেলের একটা ডিভাইস, সাথে একটা একটা গিফট থাকবে এটা।
এটার সাথেও একটা গিফট থাকবে অবশ্য, ব্লুটুথ হেডফোন।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই ভিভো Y16। Vivo Y16 অনেক সুন্দর ডিভাইস, 5000 এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা অনেক সুন্দর ভাই, কালারটাও জোস একটা খাই খাই কালার। এই ডিভাইস সাথে আজকে আমরা ভাই একটা ধামাকা অফার দিয়ে দেবো। এটা আজকে মাত্র 8800 টাকায় ভাই।
দেন না, মাত্র 8800।
এক পিস আছে ভাই, যে আগে আসবো সে নিবো ভাই, একেবারে মাথা নষ্ট অফার ভাই।
ভাই রে ভাই, এমন প্রাইস আমি কখনো দেখি নাই, এত কমায় দিলেন ভাই, আপনি তো দোকান উঠায় নিতে পারতেন,
সাথে একটা গিফটও দিয়ে দিলাম ভাই জান। আরে ভাই, আজকে পাইকারি দিয়ে দিয়ে সব ভাই, আপনাদের আগেই বলছি ভাই, বছরের শেষ সব পাইকারি ভাই, আজকে পাইকারি যাবে সব।
এত কমে দিয়ে দিলেন আজকে। সব পাইকারিতে নিতে পারবেন আজকে, যা কিনবেন সব পাইকারিতে, আবার সাথে গিফট, প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট বুঝে নিয়ে যাবেন। অবশ্য আজকের অফারে অপো ভিভো A16 কত পাচ্ছি?
ভিভো Y16 মাত্র 8800 টাকা।
মাত্র 8800 টাকায়, সুপার প্রাইস,
হ্যাঁ, এরপর আসছে একটা 5G device নিয়ে, Oppo A57 second generation 5G, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 10,300 টাকায়।
মাত্র 10,300,
আরো 200 কমাই দিলাম ভাই, 10,100 টাকায় ভাই।
ফ্ল্যাট 10 দেন, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
ফ্ল্যাট 10 দিলাম, 10 করে ভাই, সাথে একটা গিফট ভাই।
অবশ্য এটার সাথেও একটা গিফট পেয়ে যাবেন ইয়ারবাডস। অবশ্য Oppo A57 আজকের অফারে 10,000 টাকায়, সুপার প্রাইস।
সেকেন্ড জেনারেশন 5G মাত্র 10,000 টাকায়। হ্যাঁ, এরপর আছে হট প্রোডাক্ট নেই Realme C33। এটার সাথে ভাই অরিজিনাল বক্স, চার্জার সবই আছে। এই জিনিসটা হট প্রোডাক্ট, 4 জিবি 128 জিবির, 5000 mAh এর ব্যাটারি ভাই।
Gaming phone
গেমিং ফোন বলতে এই ডিভাইস তো হট প্রোডাক্ট, এগুলা থাকে না ভাই, আনলে চলে যায় ভাই, আগে অর্ডার করা যায়।
আনলেই চলে যায়,
এবারে এক পিস আনছি ভাই, যে আগে অর্ডার করবে সেই পাবে, ঠিক আছে? এক পিসই আছে। এটা আজকে আমরা অফারে দেবো মাত্র 9000 টাকায় ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ ভাই।
মাত্র 9, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 9000 টাকায় Realme C33।
C33।
অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। তারপরে
হ্যাঁ, এরপর আছে সনি এক্সপেরিয়া একটা ডিভাইস, সনি এক্সপেরিয়া 5 mark 2।
5 Mark 2
এই ডিভাইসটা 4 জিবি 64 জিবি একটা ডিভাইস, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা,
আরো 300 টাকা ডিসকাউন্ট ভাই, 11,200 টাকা করে দিলাম।
অনলি 11,200 টাকা পেয়ে যাবেন।
11,200 টাকায় সনি এক্সপেরিয়া 5 মার্ক 2 ভাই,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অবশ্য যমুনা বসুন্ধরা বলেন, আপনারা যমুনা যাবেন, এই ফোনগুলো কিন্তু 15,000 টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 11,200, 11,500,
500 টাকায়, 300, আচ্ছা 300 কমাই দিচ্ছি, 11,200 টাকায়।
11,200 টাকায়
সকল ফোনের master Realme GT master special edition, 8 GB 128 GB, Snapdragon processor, gaming processor একটা, ঠিক আছে?
Realme GT master
এটা 90 হার্জ রিফ্রেশ রেট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500।
19,500, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল 65 ওয়াটের চার্জার ভাই।
ভাই এটার সাথে কিছু গিফট রাখেন না?
এটার সাথে দিব একটা আজকে ধামাকা ভাই, বিশেষ আকর্ষণ আজকের বিশেষ আকর্ষণ ভাই, একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে এটার সাথে ভাই।
দেন ভাই, আসলে স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ ফোন কিনবেন, স্মার্ট ওয়াচ gift থাকবে আজকে।
ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট ভাই,
দেখতেই পারছেন অবশ্যই রিয়েলমি জিটি মাস্টারের সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট, অবশ্য মাত্র 19,000 টাকা। একটা স্মার্ট ওয়াচের দাম কিন্তু 2000 টাকা, এখানে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা দিয়ে কিন্তু রিয়েলমি জিটি মাস্টার কিনতে পারছেন।
সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল 65 ওয়াটের চার্জার ভাই।
অবশ্যই একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন এই শপ থেকে ফোন নিলে। এটা আজকের কালেকশন তাই না ভাই?
জি ভাই, আজকের কালেকশন ছিল।
ভাই যেহেতু এগুলো ইউজ ফোন, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 7 দিনের গ্যারান্টি থাকে রিপ্লেসমেন্টের। আপনার ডিভাইসে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হইলে আমি ইনস্ট্যান্ট আপনি রিপ্লেস করে দেবো। প্রত্যেকটা যে কোয়ান্টিটি ভাই, এক একটা মডেল না হলেও 8টা 10টা করে কোয়ান্টিটি আছে, কোনোটা তো ভাই 15-20টা করেও আছে, ঠিক আছে? যারাই নিবেন 7 দিনের গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা কুরিয়ার অনলাইনের মাধ্যমে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখতে পারবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট কল দিয়ে জেনে নিতে পারবেন। আপনার কোনো ফোন লাগলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন আগে, তারপর আমরা ডিভাইস পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাকি টাকা আপনি ওখানে দেখা পছন্দ হলে সেট সবকিছু ঠিকঠাক হলে তারপর নিবেন, নিয়ে তারপর বাস।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব এটা হলো মিরপুর 1 number capital tower bus stand, এটা হলো লিফটের 2 3 তলা, দোকান নাম্বার 12-13। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স 3 তলা 319 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট এই শপে আসলে অবশ্যই পেয়ে যাবেন সাগর ভাইকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে চলে আসবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন এটা মূলত হোলসেল করে থাকে, একদম পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।